শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। তো আজ হচ্ছে রবিবার, এখন বাজে সকাল 8:30। এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি। তো সকালের কিন্তু বাসি কাজ টাজ করে নিয়েছি, এখনও স্নান করতে যাইনি। তো এখন কিন্তু গরম জলটা খেয়ে তারপরে যাব স্নান করতে। আর প্রতিদিনই কিন্তু আমি এই গরম জলটা সকালবেলা খেয়ে থাকি। তো এখানে কিন্তু অনেকটা তোমার গরম মানে হয়ে রয়েছে জলটা, একটু ঠান্ডা জল মিশিয়ে কিন্তু গরম জলটা খেয়ে নিই। আর শীত হোক বর্ষা হোক আমি কিন্তু প্রতিদিনই কিন্তু সকালবেলা খালি পেটে গরম জলটা খাই। আর গরম জল কিন্তু আমাদের শরীরের পক্ষে ভীষণ ভালো। তো যাই হোক দেখো স্নান টান করে চলে এলাম, আর নিজের জন্য করে নিচ্ছি চা, আর একটু ভাত বসিয়ে দিয়েছি। আর চালটা দেখো ভিজিয়ে রেখেছি, আর চালটা দিয়ে দেখো কত নোংরা, দেখো চালের জল পুরো হয়ে গেছে সাদা। এটা যে এখন কতবার যে ধুতে হবে, তারপরে যখন সাদা জলটা বেরাবে তখনই কিন্তু আমি চালটা তোমার জলে দেব। কারণ চালে এত নোংরা, চালে যদি তোমার ঠিক মতো না ধুই তাহলে কিন্তু খুব খারাপ। তো সেই কারণে চালটা কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে কিন্তু দেখো ভাতটা বসিয়ে দিয়ে চাটা নিয়ে কিন্তু ঘরে চলে এলাম। আর ছেলেও উঠে পড়েছে, ঠাকুমার ঘরে রয়েছে, একটু টিভি দেখছে। আর আজকে তো রবিবার, তো সেই কারণে পড়ার চাপটা একটু কম। তো আমি চা টা খেয়ে কিন্তু ঘরের কাজগুলি করে নেব। আর রবিবার বলো আর শনিবার বলো, তো এই দুটো দিন কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর সবচেয়ে বড় কথা কি বলো তো, শনি রবিবার বলে যে কম কাজ থাকে তা কিন্তু নয়, কিন্তু জানি না কেন শনি রবিবার হলেই যেন মনটা খুব ভালো লাগে। আর সোমবার থেকে শুক্রবার হলেই মনে হয় যেন কাজের চাপ যেন বেশি, কিন্তু একই পরিমাণে কাজ কিন্তু শনি রবিবারেও করি, তাও যেন ভালো লাগে। তো যাই হোক দেখো এই যে দেখছো যে এই তোমার কভারটা কিন্তু আমি তোমার ডাইনিংয়ে যে টেবিলটা ছিল, টেবিলের ওপরে যে তোমার কভারটা ছিল, সেই কভারটা কিন্তু এখানে এনে দেখো পেতে দিয়েছি। এটা ভালো করে ধুয়ে ঠুয়ে পেতেছি, কারণ এটা জানো তো পুরো ছিল কটনের। তো তোমার টেবিলে অনেক খাবার জিনিস টিনিস থাকতো, তো এটা ওটা পড়ে যেত, দাগ হয়ে যেত, সে তো সেই কারণে এটা কিন্তু এখানে পেতে দিলাম। কেমন লাগছে তোমরা জানিও। আর ওই খাওয়ার টেবিলটায় কিন্তু আর একটা নতুন কিন্তু কভার কিনে সেটা পেতে দিয়েছি, সেটা আবার আর একদিন তোমাদের দেখাবো। তো এটা এখানে কেমন লাগছে তোমরা জানিও। তো এখানে কিন্তু আমি ড্রেসিং টেবিলটার ওপরে কোনোদিনও কভার টভার দিইনি। তো আজকে ভাবলাম যে এটা যখন এত সুন্দর একটা জিনিস কিনেছিলাম, তো যাই হোক তোমার এটাই এখানে পেতে দিই। তো সেই কারণে কিন্তু আজকে এটা ড্রেসিং টেবিলের এখানেই পেতে দিলাম।
তারপর দেখো ঘরের কাজগুলি করে করে নিচ্ছি। আর ওদিকে কিন্তু দেখো ছোট ছেলেও পড়তে বসে গেছে। তো শনিবার দিনটা একটু ছুটি ছিল, তো রবিবার সকালবেলা একটু দেরি করে উঠেছে ঠিকই, তো একটু ওকে পড়িয়ে নিচ্ছি, কারণ আন্টি তো আবার পরের দিনকার আন্টির পড়া রয়েছে, তো সেই কারণে একটু কাজগুলি ছেলে বসে করে নিল। আর এদিকে দেখো চলে এলাম রান্নায়। তো ঘরের কাজগুলি কিন্তু গুছিয়ে নিয়েছি। আর আজকে রবিবার, রবিবার বলতেই রবিবার হলেই কিন্তু মাংসটাই বেশি আনা হয়। তো তোমাদের দাদাভাই কিন্তু আজকে আর মাংস আনেনি, কাতলা কাটা মাছ নিয়ে এসছে। মাংস ছাড়াও কিন্তু আজকে কিন্তু অনেক রকমের রান্না করেছি। আর এটাই দেখো শুক্তো করছি। তো একটু উচ্ছে ভেজে নিয়েছিলাম, আর শুক্তোতে যে সমস্ত জিনিস দিতে হয় সেগুলি দিয়ে কিন্তু আগেই প্রেশারে সিদ্ধ করে নিয়েছিলাম। আর এখন দেখো একটু তোমার দিয়ে দিয়েছিলাম সর্ষে আর রাঁধুনি দিয়ে ভালো করে উচ্ছেটা একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম একটু আদা, আর দিয়েছিলাম একটু জিরে, জিরে বলতে জিরের গুঁড়ো, আর একটু দিয়েছিলাম হালকা হলুদ। দিয়ে কিন্তু এবার দেখো একটু নাড়িয়ে চাড়িয়ে একটু নুন মিষ্টি তো দেবই, তো দিয়ে ঠিয়ে কিন্তু এখন একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে সিদ্ধ করা যে সমস্ত সবজিগুলি শুক্তোয় দেওয়া হয় সেগুলি কিন্তু দিয়ে দিয়ে দেব। আর দেবো হচ্ছে একটু বড়ি। তো তোমাদের দাদাভাই কয়েকদিন ধরে বলছিল যে একটু শুক্তো খেতে ইচ্ছা করছে, আর এই গরমে কিন্তু যত পাতলা পুতলা খাবার খাওয়া যায় ততই ভালো। যেমন একটু পাতলা করে ধরো মাছের ঝোল, একটু পাতলা করে শুক্তো, পাতলা করে ডাল। তো যা গরম পড়েছে, তো সেই কারণে কিন্তু এই সমস্ত খাওয়া আমাদের শরীরের পক্ষেও ভালো। এখন বেশি রিচ টিচ না খাওয়াই ভালো, কারণ গরমটা দেখছি দিন দিন আরও বাড়ছে, জানি যে আরও বাড়বে, কারণ এই তো সবে বৈশাখ মাস, তো এখনও আরও দিন পড়ে রয়েছে। তো সেই কারণে প্রথম থেকেই যদি একটু সাবধানে থাকা যায় তাহলে ভালো হয়। তো দেখো আজকে আর মাংস আনা হয়নি, তো সেই কারণে কিন্তু অনেক পদই রান্না করেছি মাংস ছাড়াও। তো দেখো হয়ে গেল, ওখানে শুক্তোটা বসিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু আলু আর হচ্ছে ডাঁটা দিয়ে একটু বড়ি দিয়ে করব হচ্ছে কাতলা মাছের ঝোল। তো এটাও কিন্তু একদম করব পাতলা করে। দেখো এখানে এবার শুক্তোটা তোমার মোটামুটি হয়ে এসছে। আর এটা একটু কষিয়ে নিয়েছিলাম, কষিয়ে দেখো এবার দিয়ে দিলাম একটু জল। তো সব সময় যে রিচ খাবার খেতে হবে তা কিন্তু নয়, আর রিচ খাবার বেশি খাওয়া আমাদের শরীরের পক্ষে ভালোও না, বিশেষ করে গরমে। তো শীতকালে তো আমরা যে সমস্ত খাবার খাই মোটামুটি সব খাবারই আমাদের কিন্তু হজম হয়ে যায়, কিন্তু গরমকালে কিন্তু বিভিন্ন রোগের কিন্তু সম্মুখে আমাদের হতে হয়, কারণ বেশি রিচ ঠিচ খেলে বা বেশি অতিরিক্ত খাবার খেলেই কিন্তু সবারই শরীর খারাপ। তো সেই কারণে একটু পাতলা টাতলা খাওয়াই ভালো। আর দেখো ঝোলটা কিন্তু একদম আলু দিয়ে পাতলা করে করেছি।
আর একটু দেখো পটল ভাজলাম, পটল এখানে 4টে পটল রয়েছে, তো পটলগুলি কিন্তু দেখো ভেজে নিচ্ছি। একটু আমডাল করেছিলাম, তো আমডালটাও একদম পাতলা করে করেছি। আর গরমে একটু টক খাওয়াও ভালো, তো সেই কারণে এখন কিন্তু রেগুলারই ধরতে গেলে আমডাল ঘরে কিন্তু হচ্ছে। আর তোমাদের দাদা ভাই বড় ছেলে ভীষণ ডাল খেতে ভালোবাসে আমডাল, তো সেই কারণে আমডাল করে নিয়েছি। আর এখানে দেখো বটবটিগুলি কিন্তু ভালো করে ধুয়ে একটু সেদ্ধ করে নিয়েছি। আর আজকে করব হচ্ছে বটবটি ভর্তা, যাকে বলে ভর্তা বলতে আমরা এটাকে বলি বাটা। তো তোমরা অনেকেই এটাকে হয়তো ভর্তা বলো, কিন্তু আমরা এটাকে বলি বাটা। তো যাই হোক দেখো এর মধ্যে দিয়ে দিলাম 5-6টা কাঁচা লঙ্কা, আর দেবো হচ্ছে এ দেখো কালো জিরে, আর তোমার দিলাম হচ্ছে কয়েকটা রসুন, আর এর মধ্যে দিয়ে দেবো চিনি আর মিষ্টি দিয়ে কিন্তু এটা পুরো পেস্ট করে নেব। তো অনেকটা পরিমাণে হয়ে গেছে, তো সে কারণে এখন অল্প একটু করে নিচ্ছি, তারপরে আবার করে নেব। তো পেস্ট করে নিলাম ভর্তাটা। তো এবার কিন্তু দেখো একটুখানি দিয়ে দিলাম সর্ষের তেল। তো সর্ষের তেলটা একটু গরম হয়ে গেলেই কিন্তু বাটাটা কিন্তু এর মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে দেব। আর এই বটবটি ভর্তা বা বাটা কারা কারা খেতে ভালোবাসে আমাকে কিন্তু জানিও, আমার তো ভীষণ ভালো লাগে। এই ভর্তা দিয়েই কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যায়। তো তোমরা যারা যারা এখনও খাওনি এটা কিন্তু করে খেতে পারো, ভীষণ ভালো লাগে। আমার শাশুড়ি জানো তো আগে খেত না, তো এখন কিন্তু বেশ ভালোবাসে খেতে। আর আমাকে বলবে যে সত্যি আগে খেতে জানতাম না, এখন তোমার পাল্লায় পড়ে খেয়ে নিই। তো এরকম বাটাবুটি দিয়ে খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো মাঝে মাঝে কিন্তু আমি করি, আর এগুলি খাওয়া যে খুব একটা খারাপ তা না। তো দেখো ভালো করে কিন্তু এবার একটু ভেজে ভুজে নিচ্ছি। আর এদিকে রান্নাবান্না দেখো কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের যেটা বলছিলাম, মাংস ছাড়াও কিন্তু অনেক রান্না আজকে করেছি। তো কি কি করেছি দেখে নাও। এখানে হচ্ছে পাতলা করে আমডাল করেছি, আর হচ্ছে তোমার মাছের ঝোলও পাতলা, সমস্ত জিনিসই আজকে পাতলা পুতলা করেই করেছি। দেখো মাছের ঝোলটা দেখতেই পাচ্ছ। আর এখানে হচ্ছে একটু চিংড়ি মাছ ভেজেছি বড় ছেলের জন্যে, কারণ বড় ছেলে তো কাতলা মাছ খায় না, তো ওর জন্যে 4-5টা চিংড়ি মাছ ভেজে নিয়েছি। আর এদিকে দেখো বড়ি দিয়ে শুক্তোটা করেছি, আর এখানে পটল ভাজা, আর হচ্ছে বটবটির সেই বাটা। তো চলো এবারে কিন্তু তোমার রান্না বান্না হয়ে গেছে, এবার ছেলেদের খেতে দিয়ে দেবো। খাওয়ার পরে আবার কিছু কাঁচা ধোয়া ছিল সেগুলিও করে নেবো। কাজের তো আর শেষ নেই। তো রবিবার মানেই যে ছুটির দিন তা না, আমাদের কিন্তু সব সময় কাজ থাকবেই। তো তাও যেন রবিবার শনিবার বলো রবিবার বলো দিনটা কিন্তু ভীষণ ভালো লাগে। তো চলো বন্ধুরা, আজকের মতো কিন্তু ব্লগটা এখানে শেষ করলাম। আর তোমরা যারা ভিডিওটা ধৈর্য ধরে দেখছো তো তাদের বলছি, যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি তো প্লিজ একটা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। যারা সাবস্ক্রাইব করছো, আমি কিন্তু ঠিক সময় মতন তোমাদের চ্যানেলে চলে যাচ্ছি, গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আসছি। আর হয়তো একটা দুটো মিস হয়ে যাচ্ছে, কিন্তু আমি যখন পরে দেখছি যে তোমাদের সাবস্ক্রাইব করতে ভুলে গেছি, কিন্তু তাও কিন্তু তোমাদের চ্যানেলে গিয়ে কিন্তু সে সাবস্ক্রাইব কিন্তু করে আসছি। তো চলো বন্ধুরা, আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে আগামীকাল আরেকটি নতুন ব্লগের সাথে।